প্রিয়তমা, আজ অনেকদিন পর লিখছি তোমায় নিয়ে। হয়তো এটি তোমার কাছে লেখা আমার শেষ চিঠি। চোখের অশ্রুগুলোর কাছে দিন দিন ঋণী হয়ে যাচ্ছি। তোমার ভালোবাসাগুলো মনে হলেই চোখের পাতা ভিজে ওঠে। কষ্টের মাত্রাগুলো থার্মোমিটারের পারদের মতো বেড়ে ওঠে। তাই ভেবেছি আর মনে করব না তোমায়, না আর মনে করা যাবে না তোমার মিষ্টি তৃপ্তিমাখা মুখখানা। তুমি ভালো আছো তো? জানো, আমি না তোমায় ছাড়া একা খুব ভালো আছি। শুধু ঘুমিন রাতগুলো খুব মিস করি। এখন আর মোবাইলে ব্যালেন্স শেষ হওয়ার ভয় নেই। অল্প কিছু টাকা দিয়েই এখন আমার মাসখানেক চলে যায়। তোমায় নিয়ে এখন আর এতটা ভাবি না, জানো, তবুও খুব ভালো আছি। শুধু একবার হাতটা ধরা সেই লোভটা আমি কত আগেই ছেড়ে দিয়েছি। এখন আর ঘড়িতে অ্যালার্ম দিয়ে ঘুমাতে যাই না, সকালে তোমায় দেখব বলে। তোমার এরচুরের গন্ধ এখন আর আমি চোখ বন্ধ করলেই মনে করতে পারি না। সত্যি আমি খুব ভালো আছি। তোমাদের কষ্টগুলো এখন আর আমার কাঁদায় না। হয়তো বা অনুভূতিগুলো ভোতা হয়ে গেছে, আর তোমার প্রতি আমার অভিমানগুলো তা তো আমি কত আগেই ধুলো বানিয়ে উড়িয়ে দিয়েছি দূর আকাশে। তবে মায়াটা রয়ে গেছে এখনো, উইপোকার মতো কুরে কুরে খাচ্ছে। হয়তো তোমাকে আর হাসতে দেখব না, তোমার সাথে আর দেখা হবে কিনা তাও সন্দেহ। আর হলেই তুমি হয়তো না চেনার চেষ্টাই করবে, তাই না? আর আমাকে এতটা ভালোবাসার জন্য ধন্যবাদ। মানুষ তো একটু ভালোবাসা পেলেই কত খুশি হয়, আর আমি তোমার কাছে অসংখ্য ভালোবাসা পেয়ে গেলাম। সত্যি আমি তোমার কাছে কৃতজ্ঞ। জানো, আমি না মারা গেছি, ভয় পেও না। মৃত্যুটা আমার অনুভবের, আমার ভালোবাসার মৃত্যু, তোমাকে কাছে না পাওয়ার মৃত্যু। তবে এর জন্য আমি তোমাকে দায়ী করব না। ভালোবাসার মানুষদের অপরাধী করতে নেই, তাদের শুধু ভালোবাসতে হয় মন আত্মার সবটুকু দিয়ে। খুব ইচ্ছে ছিল তোমায় একদিন জড়িয়ে ধরে বলবো, অনেক ভালোবাসি তোমায়, প্লিজ আমায় ছেড়ে কোথাও যেও না।
আজ অনেক কিছু বলে ফেললাম, মনটা আবার খারাপ হয়ে যাচ্ছে। চোখের কোণে কিছু নোনা পানির অস্তিত্ব টের পাচ্ছি। না, আর লিখবো না তোমায় নিয়ে। জানি তো তোমায় আর ফিরে পাবো না। তুমি আর তোমার ভালোবাসা আজ আমায় ছেড়ে অনেক দূরে চলে গেছো। তোমার প্রতি আমার অনুরোধ, কখনো মন খারাপ করো না, কেমন? আর অন্তত আমার জন্য তোমার চোখের জল ব্যয় করো না। হয়তো তোমার চোখের জল পাওয়ার যোগ্যতাটুকু আমার নেই। ভালো থাকো আমার কাছের মানুষ, অনেক অনেক ভালো থাকো। ইতি তোমার কেউ না।